নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই স্ন্যাক্সের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। চলো তাহলে এবার আমরা রেসিপিতে যাই। সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও। দেখো আমি এখানে একটা সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে একটু চামচ দিয়ে আমি থেতো করে নিচ্ছি, কারণ আলুটা এখন বেশ গরম। এরকম সেদ্ধ একটা আলু নিতে হবে, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও। একটা আলুতেই কিন্তু অনেকগুলো হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও চামচ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দেব এক চামচ গ্রেট করা আদা। এরপর দিয়ে দেবো অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নেব। তোমরা কেউ একটুও স্কিপ করো না, তাহলে কিন্তু রেসিপির মজাটাই তো পাবে না। তাই তোমরা একটু ধৈর্য ধরে দেখে নাও আমি কিভাবে কি কি দিয়ে স্ন্যাক্সটা বানাবো। এরপর দেখো মাখা হয়ে গেলে এতে দিয়ে দেবো এক চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার, আর আমি এতে দেব চা চামচের মাপে দু চামচ সুজি, আর আমি এতে দেবো চা চামচের মাপে দু চামচ। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ বেসন। দু চামচ হলেই হয়ে যাবে, তাই বেশি দেওয়ার দরকার নেই। এরপর আমি এটা ভালো করে হাত দিয়ে সব কিছুকে মেখে নেব। এইভাবে একটা মাত্র আলু দিয়ে দেখো বন্ধুরা কতগুলো স্ন্যাক্স হয়ে যাবে।
হালকা খিদে পেলে এরকম স্ন্যাক্স বিকেলবেলা হলে খুব খুব খেয়ে মজা পাওয়া যাবে। আর এমনিও চায়ের সাথে এরকম স্ন্যাক্স বানিয়ে নিলে আর দোকান থেকে কিচ্ছু কিনে খেতে হবে না, বাড়িতেই সব কিছু হয়ে যাবে। সুন্দরভাবে এটা বেশ মাখা হয়ে গেছে আমার। এইভাবে পুরো যেভাবে আমরা আটা ময়দা মাখি সেইভাবে পুরো মেখে নিতে হবে। তারপর আমি ছোট ছোট করে এটা লিচি কেটে নেব। খুব বেশি বড় বড় লিচিগুলো করব না, ছোট ছোট করে লিচি করে নেব। করার পর ভালো করে এটাকে গোল করে নিতে হবে। একেবারে সুন্দর গোল করার পর আমি এগুলোকে হাত দিয়ে চ্যাপটা করে নেব। তার জন্যে অল্প একটু হাতে তেল নিলাম, তেল দিয়ে এটাকে বেশ সুন্দর করে চ্যাপটা করে নিলাম। এরপর আমি দেখো একটা ছোট্ট জায়গায় করে তিল নিয়েছি। এই আলু বলগুলোর উপর তিলটাকে এভাবে পুরো মিশিয়ে দেবো উপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে। এতে করে টেস্টটা খুব খুব সুন্দর হবে। প্রত্যেকটা আলুকে হাত দিয়ে চ্যাপটা করব আর তিলের মধ্যে আমি জড়িয়ে আলাদা একটা জায়গায় তুলে রাখছি। এরকম করে আমি সবগুলোকেই রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে সবগুলোকে সুন্দর করে রেডি করে নিতে হবে। এরপর যেটা করতে হবে, গ্যাস জেলে দিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তেল। এরপর খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়াইয়ের উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হলেই আমি একে একে করে ওই আলুর স্ন্যাক্সগুলো দিয়ে দেবো। একেবারে যতগুলো ধরবে ততগুলো দেব, তারপর আবারও দেব। বন্ধুরা, আমার এই আলুর স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও। সবাই কিন্তু লাইক দাও না, দেখি কমেন্ট হয় কিন্তু সবাই লাইক দাও না, তাই সবাই লাইক দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, সেই জন্যেই বলি লাইক দিতে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু উল্টে পাল্টে এগুলোকে নাড়তে আছি। বন্ধুরা, এটা কিন্তু খুবই মুচমুচে একটা স্ন্যাক্সের রেসিপি, আর এটা সম্পূর্ণ নিরামিষ, তাই সব বন্ধুরাই বানিয়ে খেতে পারবে, কোনো অসুবিধে নেই কারোরই। আর এইভাবে বাড়ির তৈরি স্ন্যাক্স কিন্তু ভীষণই হেলদি হয়। বিকেলে হালকা খিদে পাক কিংবা এমনি চায়ের সাথে এই রেসিপিটা দারুণ দারুণ লাগবে খেতে। অবশ্যই একবার বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে এই রেসিপিটা কতটা টেস্টি। আর দেখো একটা মাত্র আলু দিয়ে কতগুলো স্ন্যাক্স হয়েছে। দেখতেও এটা যতটা সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও হয় ততটাই সুন্দর।
এইভাবে আমি তোমাদেরকে আলু দিয়ে স্ন্যাক্সের রেসিপিটা শেয়ার করলাম। তোমরা এটা তোমাদের আত্মীয়, বন্ধুবান্ধব, পরিজনদের শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে স্ন্যাক্সের রেসিপি বাড়িতেই বানিয়ে খেতে পারে। যেহেতু বাড়ির তৈরি হেলদি হয়, তাই বাড়ির খাওয়াটাই ভীষণই ভালো। আবার তোমাদের সাথে পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেয়ে আমার জানা রেসিপিগুলো তোমাদেরকে শেয়ার করব, তোমাদেরও সেগুলো ভালো লাগবে। আজকের মতো বিদায়টা।